ডাক্তারবাবু, বাইরে দেখলাম লেখা আছে আপনি নাকি পাঁচশো টাকায় ফুল বডি চেক আপ করছেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ ঠিকই শুনেছেন, দেন পাঁচশো টাকা দেন।
আগের থেকে নেন।
হ্যাঁ আগের থেকেই। নাম বলুন।
Umarani.
Uma Rani, I love you.
এই, ও সভ্য কোথাকার।
তার মানে আমার আপনার হাত ঠিক আছে। আপনার বর বাড়িতে আছে?
হ্যাঁ আছে বাড়িতে।
বরকে না বলেন না তো?
না না ডাক্তারবাবু, বরকে কি না বলা যায়?
হুম, তার মানে আপনার কোমর ঠিক আছে। এই সাপ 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 সাপ, ডান বসেন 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 বসেন। তার মানে আপনার পাও ঠিক আছে। আচ্ছা বন্ধু, ফেসবুকে রিল ভিডিও বানান?
হ্যাঁ, ও তো কোনো ব্যাপারই না, সবাই করে রিল ভিডিও, আমিও করি।
ও, দিনে কটা করেন?
ও পনেরো কুড়িটা।
হুম, তার মানে আপনার চোখও ঠিক আছে।